টম, টম, হ্যাঁ টম, কি চালাকের চালাক করে ভিডিও করতেছি, ও বুঝছে, এর জন্য ঘাটটার ঘুরে রাখলো। হ্যাঁ তোরে দেখা যায়, এই যে দেখছিস, দেখা যায়। টম, কি জন্য আসছো বলো, কেন আসছো? শোনা, কি হয়েছে বলো, মনটা খারাপ কেন? ভাল লাগতেছে না? মিনের জন্য মন খারাপ লাগতেছে? মিন কবে আসবে? আসবে, ঠিক আছে, আসবে, মন খারাপ করো না। মিনকে তুমি অনেক ভালোবাসো তাই না? মিনকে তুমি অনেক ভালোবাসো। টম, দেখো তোমাকে কেমন লাগে, দেখো, এই যে দেখো, একটু দেখো কেমন লাগে তোমাকে। সুন্দর সুন্দর, টুইট। আমার এই মেল বাচ্চাটারে কে নিবে? এই মেল বিড়ালটাকে কে নিবে? এ মাশাআল্লাহ, এত সুন্দর, মানে এত ভালো, এত লক্ষ্মী। যারা মেল বিড়াল পালে বাসায়, অ্যাডাল্ট মেল, তারা অবশ্যই, কোথায় আওয়াজ আসে? ও বাইরে, আচ্ছা। যারা বাসা বাড়িতে মেল বিড়াল পালে অ্যাডাল্ট, তারা দেখা গেল যে পিটা এখানে সেখানে করে, কইরা ঘর দুয়ার নোংরা করে, বিশ্রী একটা ঘরে থেকে স্মেল আসে। আলহামদুলিল্লাহ, আমার এই মেলটা এতটা ভালো, এতটা লক্ষ্মী একটা মেল যে এ ম্যাটিং করে মাশাআল্লাহ এত সুন্দর করে। আর এতটাই ভালো বলি এর জন্যই, কারণ ও যখন পি করে তখন একদম ডাইরেক্ট পটিতে চলে যায়। ও কিন্তু ম্যাটিংও ভালো করে আলহামদুলিল্লাহ। যাদের সাথে ম্যাটিং করছে সেই সব ফিমেল গার্জেনরাও বলছে, ফিমেল ক্যাটের গার্জেনরাও বলছে যে 4টা 5টা করে বেবি হয়েছে এক একজনের। তো আলহামদুলিল্লাহ, তো এর ম্যাটিংটাও সাকসেস হয় ভালো। আর এ খুব সুন্দর করে ম্যাটিংটা করে, এর বেবিগুলো মাশাআল্লাহ ভালো আসে, ফার কোয়ালিটি তো খুবই ভালো। এর অনেক মানে ঘন ফার, যার কারণে আমি ট্রিম করে দিছি। প্রচুর গরম, গরমে ও অস্থির হয়ে যায়, ঘামায় যায়। যেহেতু আমার ঘর এসি নাই ঘরে, সেহেতু এই গরমের ভিতরে বিড়ালগুলো ঘামায়া যায় বা অস্থির লাগে, তো সেই জন্য আমি ওকে ট্রিম করে দিছি, নাহলে ওর ফার কোয়ালিটি অনেক ভালো। ও মাশাআল্লাহ খুব ভালো একটা মেল। যারা নিতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। এই যে টম, তুমি একটু হাই হ্যালো বলে দাও, বলে দাও যে আমি ঘরের ভিতরে যেখানে সেখানে পি পটি করি না, ঠিক আছে? আমি ম্যাটিং করার সময় আমি পটিতে যেয়ে পি করি। আমি খুবই গুড বয় একটা।
যারা নিয়ে বিজনেস করতে চান, ম্যাটিং বিজনেস, তারা অবশ্যই নিতে পারেন। এ মাশাআল্লাহ হেলদি, ভালো হেলদি আছে, দেখতেও মাশাআল্লাহ খুব কিউট ডল ফেস, তাই না টম? তুমি দেখতে খুব কিউট না বলো? হ্যান্ডসাম বয় না? হ্যাঁ, তোমার চোখ দুটো দেখাই দাও তো, তোমার চোখটা দেখাও, তোমার এই আগুন আগুন চোখটা দেখাও, বলো আমার এই আগুন আগুন চোখে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না। আচ্ছা তুমি এখানে বসো, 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 আমার কাছে বসো। ও মিনরে খুঁজতেছে, বসো বসো। এ মানে ফিমেলের ঘেরান পাইলেই হয়, অস্থির হয়ে যায়। তা কেউ যদি ম্যাটিং করাইতে চান, যাদের ফিমেল ক্যাট আছে, মানে এক্সট্রিম হিটে আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমার লোকেশনটা ধোলাইপাড়। আর ওদের জন্য আলাদাভাবে ঘর দেওয়া থাকে যে ওরা যাতে ঠিকঠাক মতো ম্যাটিং করতে পারে। তা যারাই নিতে চান বা ম্যাটিং করাতে চান আপনাদের ফিমেল দিয়ে, অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।